আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে কিন্তু মনির এন্টারপ্রাইজের আমরা আছি বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায় উনআশি নাম্বার শপে। এটা নিউ মার্কেট কাঁচাবাজার নামেও পরিচিত। আর ভাইয়ার আরও একটা শপ আছে যেটা হচ্ছে মূলত নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নব্বই নাম্বার শপ, চোদ্দ নাম্বার গলি। তিনটা মোবাইল নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। আমার সাথে শপের প্রোপাইটার মনির ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইজান। আজকের ভিডিওতে স্পেসিফিক আমরা কি ধরনের প্রোডাক্ট দেখব?
আজকে দেখাবো হলো কিচেন ক্যাবিনেট গুলো।
আচ্ছা, সব ক্যাবিনেট,
আপনার হ্যাঁ, সবগুলোই ক্যাবিনেট। আপনার কিচেনকে একেবারে গুছিয়ে কিভাবে রাখবেন, জি, ওই ক্যাবিনেট গুলা দেখাবো এ টু জেড, যত আইটেম আছে সব এখানে উঠাতে পারবেন আপনি।
নিট অ্যান্ড ক্লিন। আচ্ছা ইনশাল্লাহ।
জি, তো
সো শুরুটা করব সবচেয়ে পছন্দেরটা দিয়ে।
জি, এটা হলো রাজকন্যা।
আচ্ছা, রাজকন্যা।
রাজকন্যা আপনার এটা এই জন্যই আপনার হলো নিচের যে দুইটা তাক, এগুলার মধ্যে আপনার হলো রান্না করা খাবারগুলো রাখবেন।
হুম, রান্না করা খাবার। হ্যাঁ,
অনেকে বলে যে রান্না করা খাবার রাখলে তো এগুলো নষ্ট হয়ে যাবে।
হুম, তাদের জন্য বলছি আমরা পাশে ছিদ্র করে দিছি।
হ্যাঁ, ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে দুই পাশেই।
হ্যাঁ,
আপনার খাবারের মধ্যে অক্সিজেন বাতাস দুইটাই ঢুকবে। আর এখানে ম্যাগনেট লকের সাহায্যে ম্যাগনেট লক হয়ে যাবে।
হুম, সুন্দরভাবে লক হয়ে থাকবে।
এই যে, আর চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর কোনোভাবেই না, কারণ বাংলাদেশে তো এই সমস্যাটাই সবচেয়ে বেশি।
পিঁপড়া ছাড়া আর কিছুই ঢুকতে পারবে না, এটা হচ্ছে সত্যি কথা। হ্যাঁ, হুম, সবচেয়ে বেশি। হ্যাঁ
এরপরে আপনি প্লেট, বাটি, কাপ, ফ্রিজ এগুলো ধোয়ার পরে কোথায় রাখবেন?
ভাই, এইটা না একটা কমপ্লিট কিচেন র্যাক, মানে একের ভেতর সব।
হ্যাঁ, জি জি জি।
মানে আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই জন্য এটা।
আর এটার মধ্যে ট্রে দেওয়া আছে নিচে পানি টানি পড়ার জন্য এখানে ট্রে দেওয়া আছে।
হুম, আলাদা আলাদা ট্রে,
আপনি মগ, কাপ, প্লেট, আমি সামান্য কিছু সাজাইছি, আপনি এ টু জেড রাখতে পারবেন সবকিছু।
তারপরে অনেক সুন্দর করে সাজাইছে ওরা। হুম,
আর এটার বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
আর এটার যেই চারটা তাক আছে এগুলো হলো tempered glass, Tempered glass এগুলা।
হুম, un unbreakable temper glass.
আর এটার হলো সাইডে আর পিছনে হলো অ্যাক্রিলিক ফাইবার বসানো, এ পাশে আর পিছনে অ্যাক্রিলিক ফাইবার বসানো।
হুম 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 হুম, আচ্ছা, আর ফ্রন্টেরটাও।
তো এগুলা কখনো জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, তো আপনার এই রাজকন্যার হাইট কত?
এটার হাইট হলো তিপ্পান্ন ইঞ্চি, চওড়া হলো একত্রিশ, ডেপথ হলো সতেরো।
চওড়া আর ডেপথ? আচ্ছা, সো এটার প্রাইস কেমন রাখছেন মনির ভাই?
জি, এটার এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে হলো একেবারে ডিসকাউন্ট প্রাইসটাই বলে দিই,
অনেকদিন পরে আসছেন কিন্তু ভিডিওতে। হ্যাঁ, পূর্বের দাম আপনার ভিডিওতে অনেকবারই জানে দর্শকরা, আপনি বলেন তারপরে সমস্যা নেই।
ডিসকাউন্ট প্রাইসটা থাকবে হলো মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
জি, এরপরে আপনার আছে হলো রাজা, রান্নাঘরের রাজা।
আর এরপর রাজা।
এটা কেন রাজা আপনি দেখেন, এটা রাজার মতো কাজ করবে আপনার।
হুম হুম,
আপনার যত হাঁড়ি পাতিল আছে খাবারের, জি,
দেখতে যেমন সুন্দর তেমন, আর এগুলোর উপরে কিন্তু আপনারা ওয়েট দিতে পারবেন, ঠিক আছে,
এটা পার স্টেপে আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট দিতে পারবেন।
কোনো অসুবিধা নেই।
আর এটার বডি, এটার যে টেম্পার্ড গ্লাস, তার উপরে সিলিকনের ম্যাট বসানো।
হুম, যেন গরম কিছু রাখলেও সমস্যা হয় না।
জি জি। আর এটারও উপরের দুইটাকে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, হ্যাঁ, নিচের দুই তাক ফ্লেট।
নিচের দুই থাক প্লেন। আচ্ছা,
আর এটার বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাসের, আর সাইডে আর পিছনে হলো ফাইবার বসানো।
অ্যান্ড আর দরজা আর ইয়া। ওকে,
আর এটার হলো উপরের যে গ্লাসটা, এটা হলো মার্বেলের, মার্বেল গ্লাস করা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি। আর <clears throat> এটার মধ্যে আপনি চাইলে উপরে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন, অথবা আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন।
হুম, হ্যাঁ। তো আপনার এই রাজার দাম কত? হাইট তো একই মোটামুটি।
হাইট এটা হলো পঞ্চান্ন ইঞ্চি, পাশে একত্রিশ, ডেপথ হলো আপনার হলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়ছে মনির ভাই
এটার প্রাইস থাকবে হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা রেট ছিল ষোলো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট রেট হলো চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দ হাজার। আচ্ছা, এরপর রানী।
এরপরে হলো রানি, এটাও আপনার হলো টেম্পার্ড গ্লাস, বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়াম, সিলিকনের ম্যাট বসানো আছে, ডাকনা হলো গ্লাসের, আর ছিদ্র ছিদ্র ফাইবারের নেট করা আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা, হুম,
আর এটার হাইট হলো ছাপ্পান্ন ইঞ্চি, চওড়া একত্রিশ, ডেপথ হলো সতেরো।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম কত রাখছেন মনির ভাই?
এগুলো আপনার হলো এই যে অনেকগুলো হাঁড়ি রাখতে পারবেন, আমি তিনটাও রাখছি, দুইটাও রাখছি।
হুম, মানে ছোট বড় সাইজ মিলে আপনি অনেক সুন্দর করে অর্গানাইজ রাখতে পারবেন।
জি। এছাড়া আমি দেখছি অনেকে আমাকে রিভিউ পাঠাইছে যে অনেকে আপনার খাবার যে বিস্কিট, কেক এগুলা কাঁচের বয়ম করে এটার ভিতরে রেখে দেয় খুব সুন্দরভাবে, অনেকগুলো রাখা যায়, অনেক জিনিস রাখা যায় এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়ম বয়ম বয়ম। হ্যাঁ হ্যাঁ, আর ওয়েট দেওয়া যাবে তো, নিশ্চিন্তে ইউজ করা যাবে। এটার দাম কত রাখছেন রানীর
জি জি। এটার প্রাইস আছে, এটার রেট ছিল সতেরো হাজার, বর্তমান ডিসকাউন্ট রেট হলো চোদ্দ হাজার পাঁচশো।
আজকের জন্য? চোদ্দ হাজার পাঁচশো।
এর মধ্যে ডেলিভারি ফ্রি পাবেন, ডেলিভারি ফ্রি, দশ দিনের মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে।
ইয়েস, কয়দিন ডেলিভারি চার্জটা ফ্রি? দশ দিন। ওকে, ডান। এরপরে আসি আমরা বাইরের।
এরপরে আছে হলো কার্বন স্টিল যেটা, এটার হলো আপডেট ভার্সনটা দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, করি, কোনো অসুবিধা নেই।
আপডেট ভার্সন যেটা, এটা হলো version four.
এটা version five Four. আচ্ছা, ভার্সন ফোর।
এটা খুবই সুন্দর একটা জিনিস, যে কোনো দিকে আপনি ইজিলি মুভ করাতে পারবেন।
দেখেন ভাইয়া কোত্থেকে কোথায় নিয়ে আসলো, তার মানে এটা নিচে চাকা আছে।
এই যে, এই যে এটা হলো রোবট সিস্টেম, আর এটা হলো একেবারে
হ্যাঁ, এটা কিন্তু আমরা বলবো নিচের ক্যাবিনেটের দাম, উপরে কিন্তু আমরা একটা ডিশ রাখ রেখে দেখাইছি আপনাদেরকে।
সিঙ্ক র্যাক, এটা আলাদা।
হ্যাঁ, এটাই।
জি, এটা হলো ডাকনাটা খুবই ইজিতে ভিতরে চলে যাবে।
হুম
ডাকনাই অনেকে বলবে যে এটার মধ্যে হয়তো ডাকনাই নেই, যখন ডাকনাটা ক্লোজ করে দিবেন ডাকনা আর খুঁজেই পাওয়া যাবে না।
হুম, <laughs> হ্যাঁ হ্যাঁ, জাস্ট
এই যে এখানে আপনি হলো রান্না করার সব আইটেম এই কিচেন র্যাকের মধ্যে
রান্না করা, কেবিনেটে অন্য কিছু রাখতে চাইলে আপনার ইচ্ছা, ওই যে ভাইয়া যেটা বললো যে রিভিউ শেয়ার করেছে।
হুম ইচ্ছে অনুযায়ী রাখতে পারবেন।
তো ভাই এটার হাইট কত,
এটা হাইট হলো আটান্ন ইঞ্চি, চওড়া হলো সাড়ে সাতাশ ইঞ্চি, ডেপথ হলো তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি।
চওড়া আর ডেপথ তেরো ইঞ্চি। এই ভার্সন ফোর কালার কি একটাই?
জি, এটার কালার হলো দুইটা কালার, এরকম সাদা হবে
আচ্ছা, একটা সাদা হবে ভার্সন ফোর এর আর একটা ব্ল্যাক হবে।
আর একটা ব্ল্যাক হবে।
দাম কত রাখছেন মনির ভাই আফটার ডিসকাউন্ট?
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে।
আপনারা এটা একদম বাসা অবধি নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, আপনি একবারে বাসায় বসে সুন্দরভাবে বুঝে নেবেন। আর এগুলা একেবারে ইনটেক কার্টুন অবস্থায় থাকবে, একেবারে আপনার হলো ই করা থাকবে, ল্যামিনেটিং করা থাকবে।
ওকে, এবং এটার এটাকে যে ইয়া করতে হয়, অ্যাসেম্বল করতে হয়, যদি কেউ না পারেন সেটা ভাইদের সাহায্য নিলে ভাইরা হেল্প করবে।
আমরা ফিটিং ভিডিও করে রাখছি এ টু জেড, আপনারা আমাদেরকে নক দিলে আমরা ভিডিওটা দিয়ে দিব।
আচ্ছা, এরপরে কোনটা দেখতে পারি মনে ভাই?
এরপরে আছে হলো ভার্সন ওয়ান, একবারে প্রথম যেটা, এটাও হলো আপনার গোল্ডেন নব, এটাও হলো সেম ডিজাইন, শুধু এটার ওয়েটটা হলো পনেরো কেজি, ভার্সন ফোর এর ওয়েট হলো একুশ কেজি, ডিফারেন্স হলো এটাই।
ওয়ান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম, আর ওইটার ওয়েটটা, ওরে বাপ, এটাই, হ্যাঁ ওয়েটই তো একটা জিনিসের বডি।
তো আর সবগুলাই সেম, আটান্ন, সাড়ে সাতাশ, তেরো।
আচ্ছা, হাইট। আচ্ছা, এটার দাম পড়ছে ভার্সন ওয়ান
এটার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো আফটার ডিসকাউন্ট। আচ্ছা, ভার্সন টু।
এরপরে আছে হলো ভার্সন থ্রি।
আচ্ছা, থ্রি।
ভার্সন থ্রিটা দুইটা কালার হবে, একটা হবে সাদা আর একটা হবে কালো।
হুম, ওকে, হ্যাঁ, এটা চওড়া
এটা পাশে বড়, পাশে হলো বত্রিশ, উচ্চতা হলো আটান্ন, ডেপথ হলো তেরো।
তেরো।
এটা এটা আর অবশ্যই আপনারা যারা ফোন দিবেন তখন তো কোন ক্যাবিনেটটা আপনি দাম জানতে চাচ্ছেন সেটা আমি বুঝতেছি না, আপনি অবশ্যই বলবেন মডেল নাম্বার বলবেন।
হুম, আপনি একটা স্ক্রিনশট পাঠাবেন।
আমরা যেরকম ভার্সন ওয়ান, ভার্সন ফোর, হ্যাঁ ভার্সন থ্রি বলতেছি, আপনি ভার্সন থ্রি বলে বলবেন যে এটার দাম কত, তাহলে আমাদের বলতে সুবিধা হবে।
হ্যাঁ, এই জন্যই তো নামগুলা বলা। হ্যাঁ, আর ভিডিওতে তো দামও বলে দিই আমরা।
জি, ভার্সন থ্রি হচ্ছে বাইশ হাজার পাঁচশো, সাদা কালো দুইটা কালারই হবে।
বাইশ হাজার পাঁচশো, সাদাটা নেন আর কালোটা নেন। ওকে ডান, ঠিক আছে।
এরপরে আমাদের হবে সবচেয়ে বিগ সাইজ ক্যাবিনেট,
এটা কত? এটা কি ভার্সন?
এটা এটা হলো ভার্সন ফাইভ, সবচেয়ে বিগ সাইজের এটা।
ভার্সন ফাইভ।
এই যে
ওকে, এবং এটা কিন্তু গ্লাসের,
এটা হলো টেম্পার্ড গ্লাস, এটা স্ক্র্যাচ পড়বে না, এই যে এভাবে ডাক দিবেন আবার মুছে দিবেন আবার ক্লিয়ার হয়ে যাবে।
এই জিনিসটাও গ্লাসের, আর ফুল বডি মেটাল। হ্যাঁ হ্যাঁ, এটা কত মনির ভাই?
এটার মধ্যে কাটলারি ওয়ার্ড্রপ আছে।
হ্যাঁ, একটা হিডেন ওয়্যার, মানে ড্রয়ার, এটাই একদম সিক্রেট ড্রয়ারটা আপনার রান্নাঘরটাকে আরো বেশি গুছাই দিবে।
জি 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 জি। এটা উচ্চতা হলো পাঁচ ফিট সাত ইঞ্চি,
পাঁচ ফিট সাত।
পাশে একত্রিশ, ডেপথ হলো ষোলো ইঞ্চি।
হুম, ওকে,
এটা যদি কেউ নিতে চান, এটা কালার আপাতত একটাই আছে, কালো কালারও হয়।
কালার একটাই।
আপনারা যারা নিবেন যোগাযোগ করবেন, থাকলে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, ওকে ডান।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইয়েস, আর এটার কিন্তু এই গ্যাপটার মধ্যে একটা প্রায় চল্লিশ পঞ্চাশ লিটারের ওভেনও বসাইতে পারবেন। ওভেনের তারটা ব্যাক সাইডে নেওয়ার জন্য এখানে হোলও দেওয়া আছে।
জি
আচ্ছা, সো মনির ভাই, এর পাশাপাশি কিছু অর্নামেন্টাল জিনিস আছে, এগুলোর দামটা আপনার কাছ থেকে একটু আইডিয়া নেই।
জি।
যেমন এখানে একটা সিঙ্গেল সিঙ্কের সাইজের একটা প্লেট র্যাক রাখছেন, যেটা সিঙ্ক র্যাক বলি।
এরপর জি,
এই সিঙ্গেল সিঙ্কের সাইজের র্যাকটা কত? এটার দাম কত ভাইয়া?
এটা হলো সিঙ্গেল সিঙ্ক, এটার পাশে হলো ছাব্বিশ ইঞ্চি
হ্যাঁ হ্যাঁ
এক তাকের।
হ্যাঁ,
এটার মধ্যে আপনি প্লেট, বাটি, কাপ, পিস, তারপরে হলো আপনার ছুরি, চাপাটি, তারপরে বিম সাবান, মাজনি, চামচ সব রাখতে পারবেন।
হুম, চপিং বোর্ড এভরিথিং সব পাবেন।
তারপরে আপনার হলো ফিরনি অথবা চপিং বোর্ড এগুলো রাখতে পারবেন।
হুম, রাখতে পারবেন
তো এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আবার এটারই বড় সাইজ হয় ডাবল সিঙ্ক, এক তাকের ডাবল সিঙ্ক।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার, সিঙ্গেল সিঙ্কের size double but layer single.
জি, ওটা যদি কেউ নিতে চান ওটা থাকবে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
হ্যাঁ, এটা কত? আটচল্লিশশো। ঠিক আছে ভাইয়া। আরেকটা সিঙ্ক র্যাক চলে আসছে আমাদের, যেটা হচ্ছে বড় সাইজের সিঙ্ক, মানে ডাবল সাইজের সিঙ্কে বসাইতে পারবো এবং দুইটা লেয়ার থাকবে।
জি জি,
এটার দাম কেমন আসবে মনির ভাই?
এটা আগে বুঝিয়ে দিই, এটা অনেকেই মনে করে এটা হলো দুর্বল, কিন্তু আমি এটার উপরে উঠে দেখাইয়া দিই।
প্লিজ। না, এটা তো দুর্বল হওয়ার কথা না, এটা তো আরো স্ট্রং বেশি হবে।
এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেখেন,
হ্যাঁ, আল্লাহ আপনার এত বডি ওয়েট।
কারণ হলো আমি কমার্শিয়াল জিনিস ছাড়া বিক্রি করার চেষ্টা করি না, এই জন্যই সবাই অনলাইনে অর্ডার করে না দেখে।
হুম, ভালো না পায় তাহলে তো হুম তাইলে হবে না।
তো ওনারা যদি টাকা দিয়ে জিনিস কিনে ঠকে যায় তাহলে এটার বদদোয়া পাবো আমি, আমি সেটা নিতে চাই না কোনোভাবেই না।
হ্যাঁ জি, ইয়েস,
তো এটা হলো উপরের তাকটা হলো প্লেন, আপনি যা ইচ্ছে রাখবেন।
হুম, রাখেন,
নিচে হলো কাপ রাখতে পারবেন, ওই সরি বাটি রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন।
বাটি রাখতে পারবেন, প্লেট, হুম, সোজা করে প্লেন, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
বাটি না রাখলে এখানেও প্লেন জায়গা আছে, যে কোনো জিনিস রাখতে পারবেন। ছুরি চাপাটি রাখবেন, এখানে হলো চপিং বোর্ড রাখবেন, এ পাশে হলো চামচ রাখবেন, বিম সাবান মাজুনি রাখবেন।
হুম, ইয়েস, এটা,
এটা হলো তেত্রিশ হলো পাশে, হাইটে হলো তেত্রিশ, আর এটা হলো মেবি দশ ইঞ্চি হবে।
হুম হুম, আচ্ছা, এটা কত পড়ছে ভাইজান?
এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো। আচ্ছা মনির ভাই, আরো সুন্দর কয়েকটা র্যাক আছে, যেমন এটাকেও অনেকে বলে সিঙ্ক সাইড র্যাক, মানে সিঙ্কের পাশে বসানো যাবে দেয়ালের সাথে।
জি, এটা জি, এটার নাম হলো থ্রি টায়ার।
হ্যাঁ, এটার যেটা টু লেয়ার আছে, একটা আছে টু লেয়ার, টু লেয়ারটা কত রাখবেন?
এটা এটা হলো কমার্শিয়াল। জি জি জি,
এই সেম ডিজাইনের মধ্যে টু লেয়ারটা কত রাখবেন?
এটা একেবারে বড় সাইজের প্লেট, খুব অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
আর এটা কিন্তু তাকগুলা খোলা যায়, আপনি হাইটটা আপনার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন খুলে, এই যে আবার লক করে দিবেন, লক হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল, হাইট অ্যাডজাস্টেবল। হুম, ইয়েস, মানে খুলে খুলে ওয়াশও করতে পারবেন, যেমন একটা যে বডি দেয়ালে লাগাইছেন, বাট র্যাকগুলা খুলে খুলে ওয়াশ করতে পারবেন।
জি জি,
আচ্ছা, সো এইটার টু লেয়ার নিলে কত
এটার টু লেয়ার নিলে দাম পড়বে হলো বিয়াল্লিশশো টাকা, থ্রি লেয়ার নিলে দাম পড়বে হলো পাঁচ হাজার দুইশো টাকা।
আর এটা থ্রি লেয়ার নিলে কত? পাঁচ হাজার দুইশো। আর এই যে একটা নতুন আসছে কিছুদিন হলো, দুই লেয়ার তিন লেয়ার দুটোর মধ্যেও আছে, এইটার কি অবস্থা?
জি জি,
এটাও কি দেয়ালে রাখা নাকি এটা বসিয়েই রাখা?
এটা ওয়াল ফিটিং করতে পারবেন, নিচে বসায়ও রাখতে পারবেন।
আচ্ছা, সো এটা
ওয়াল ফিটিং করলে ক্লামের মাধ্যমে ওয়াল ফিটিং করতে হবে আর কি।
ওকে ওকে, সো এটা কত ভাইয়া?
জি, এটার প্রাইস থাকবে হলো, এটা থাকবে হলো তিন হাজার, আর এটা থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা।
টু লেয়ার, হুম, তিনটাই আলাদা আলাদা ট্রে পাবো।
জি জি, তিনটা ট্রে আলাদা আলাদা পাবেন।
ওকে ডান। মনির ভাই, এই পাশে আমার খুব প্রিয় দুটো জিনিস আছে, একটু এগুলোর ব্যাপারে জানতে চাই।
জি
যেমন একটা আছে স্পাইস অর্গানাইজার, আর একটা আছে হচ্ছে আপনার আমরা যেটাকে বলি সিঙ্গেল ক্যাবিনেট।
জি,
তো স্পাইস অর্গানাইজারটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
এটা হলো এই যে কাটলারি ওয়ার্ড্রপ, আমি একটু নামিয়ে দেখাই, আপনি যেহেতু বলছেন, কারণ হলো উপরে দেখালে জিনিসটা বোঝা যাচ্ছে না।
হুম, দেখান, কোনো সমস্যা নাই।
এটা হলো মিনি কিচেন ক্যাবিনেট, যারা একেবারেই আপডেট ভার্সন চাচ্ছেন।
হ্যাঁ, হুম, চা কফি চিনি বা যত মশলা আছে সব কৌটা টৌটা গুলো এখানে রাখতে পারবেন।
জি জি জি, ভিনেগারের বোতল, জি জি, মশলা রাখার জন্য।
কোম্পানিও তিন চারটা কৌটা দিয়ে দিছে। আচ্ছা, অয়েল বটল টটল এই লম্বা চেম্বারে রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে ছুরি চাপাটি রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, ফিরনি অথবা চপিং বোর্ড রাখতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখেন উপরেও কিছু না কিছু রাখতে পারবেন।
প্লেন আছে উপরে, যে কোনো জিনিস আপনি সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, আর নিচে তো কাটলারির জন্য একটা ড্রয়ার আছেই, ঠিক আছে।
কাটলারি ওয়ার্ড্রপ আছে। জি,
সো এই যেটা আমরা দেখতে পাচ্ছি স্পাইস অর্গানাইজার, এটার এটার প্রাইস রেঞ্জ কত?
এটার প্রাইস থাকবে হলো মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন।
বারো হাজার।
এটার কালার হয় কালো কালার, সাদা কালার, দুইটা কালারই হবে।
আচ্ছা, আর সাদা কালার, ঠিক আছে। আর এই সিঙ্গেল ক্যাবিনেট,
সিঙ্গেল ক্যাবিনেটটা এই যে দেখাচ্ছি আমি,
হুম, এটার মধ্যে না আপনি যা খুশি তাই রাখবেন, সিঙ্গেল অনেকের লাগে।
যাদের একেবারেই জায়গা কম,
হ্যাঁ
অনেক জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ,
আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন, যা রাখতে চান উপরে এবং নিচে।
ইয়েস, নিচে, হ্যাঁ,
এটা হলো সাড়ে সাতাশ ইঞ্চি পাশে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা আফটার ডিসকাউন্ট।
জি, সাত হাজার হলে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা ফ্রুট বাস্কেট দেখি।
একেবারেই দরকারি জিনিস।
হুম
বিভিন্ন রকম ফ্রুটস গুলো আপনি হলো ডাইনিং এ সাজিয়ে রাখবেন, দুই তাক তিন তাক।
হুম, আচ্ছা, কোনটা কত?
হ্যাবিটা, এটার দাম হলো বারোশো, এটা হলো পনেরোশো টাকা।
কোনটা কত?
তিন তাক হলো পনেরোশো টাকা,
আচ্ছা, ওকে ফাইন। সো মনির ভাই, এই যে সুন্দর সুন্দর কিচেন ক্যাবিনেটের পাশাপাশি আমরা কিছু ইউনিক প্রোডাক্ট দেখলাম, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা কি ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা করতে হবে?
সর্বনিম্ন দুইশো টাকা।
আচ্ছা,
আইটেম বুঝে এক হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ অ্যাডভান্স করতে হবে।
সর্বোচ্চ যেমন এই বড় একটা প্রোডাক্ট নিলাম, এটার ক্ষেত্রে হয়তো হাইয়েস্ট এক হাজার টাকা আগে অ্যাডভান্স।
জি জি জি,
আর প্রথম দশ দিন তো আপনি ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিচ্ছেন,
ডেলিভারি সারা বাংলাদেশে এ টু জেড যেটাই নিবে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সেটা ছোট নিলেও ফ্রি ডেলিভারি চার্জ, বড়টার বেলায়ও ফ্রি,
এরপরে বিস্তারিত জানতে আমাদের এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি ছবি দিয়ে বিস্তারিত জানতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো আপনার হলো ন্যূনতম দুইশো টাকা, এরপরে পাঁচশো এক হাজার পর্যন্ত আছে বিকাশ করা।
আগে অ্যাডভান্স করতে হয়। তবে হ্যাঁ, আমাদের ভিডিও ইদানিং প্রচুর কারচুপি হয়, তো যার কারণে দয়া করে আপনারা একটু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে চেক করে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কারণ দোকানদাররা কিন্তু আপনার ভিডিও কল অবশ্যই ধরবে, প্রতারকরা কিন্তু আপনার ভিডিও কল কখনো ধরবে না।
যারা জেনুইন ব্যবসায়ী, এদের প্রতিষ্ঠান আছে, সোজা কথা যেটা, ওনারা বিজনেস করতে বসছে, আপনার সাথে প্রতারণা করতে না।
হ্যাঁ, হুম হুম,
তো আপনি যখন ভিডিও কল দিবেন, আপনি প্রোডাক্ট দেখবেন, দাম দেখবেন, সবকিছু যখন মিলে যাবে তখন আপনি অর্ডার করবেন।
ইয়েস
আর যারা প্রতারক, এরা এরা এদের কোনো ভিডিও নাই, এদের কোনো প্রতিষ্ঠান নাই, এদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, তখনই বুঝবেন এরা প্রতারক।
ইয়েস, হ্যাঁ,
তো সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ মনির ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে আপডেট ভিডিওতে আবারও দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।